ওই এই গেটটা খোলো, এই গেটটা খোল, এই গেটটা খোল। একটু আপনার বড় গোডাউন ওই সাইডে, এবং তারা মোটরসাইকেলের মানে সন্ত্রাস নিয়ে মোটরসাইকেলটা পাহারা দেয় যাতে এইদিকে কোনো লোকাল লোকজন না ঢুকতে পারে। এটা সব ব্যাটারি, বুঝছেন, হিউজ টাকার মাল এগুলা। এইগুলো হচ্ছে রাতে হলো পোড়ায় ব্যাটারি গুলো, সীসা, হ্যাঁ পোড়ায়। মানে এটা পুরোটা পুরোটা তারা দখল করেছে। এটা হলো আমলিগ দ্বারা পরিচালিত হতো, বুঝছেন। এবং তারা যে ছিল, আমি আসার আগে মানে আসতে শুনে যে পালাইছে, সেটা দেখেন এই যে এখানে, মানে এখন আগুনের অবস্থা কি জানি না,
আছে গরম আছে।
এই যে তখন একদম আগুন ই হচ্ছিল, বুঝছেন, মানে তারা ছিল সব পালাইছে এখান থেকে।
এটা এখানে রাখার কারণটা কি জানেন?
ব্যাটারি পোড়াচ্ছে, ই করতেছে এখান থেকে।
দিদি আসতেছে শুনে, মানে সব কলেজ আগে দিদি কথা শুনে আসতেছে।
রুমের ভিতরে এখানে আগুন লাগলে আবার ভরে যাবে না?
মেবি ওরা সকালে শীতের জন্য এটা করতেছিল মেবি।
রুম হিটার হিসাবে ব্যবহার করে।
ওখানে চাপাতি ছিল অনেকগুলো, অনেক অস্ত্র এখানে দেশীয় অস্ত্র ছিল।
চাপাতি ছিল,
দেশীয় অস্ত্রটা ছিল ওই সাইডে, বুঝছেন, ডাকাতি ডাকাতি
বড় বড়
ওই সাইডে আছে, ওই সাইডে আমি দেখছি, কিন্তু ওইদিকে যখন যায় তো টাফ হয়ে যাবে।
ওখানে না যাওয়াটাই মানে বুদ্ধিমান।
এদিকে ব্যাটারিগুলো দেখলি ওইদিক থেকে কয়েকটা আছে।
কিন্তু কারেন্টের লাইন তো আছে।
এই যে ভাই দেখেন, এই যে ওদের থাকার জায়গা টায়গা সব করা, বুঝছেন? ভিতরে আবার তাদের অন্য অন্য মালামালও আছে।
হ্যাঁ, ওই পাশে লোক গেছে।
এটা ইয়ে টিউরো স্যার আসলে সবচেয়ে বেটার হতো, জায়গা জরিমানা করে বা জেল জরিমানা করতে পারতো, পরিবেশ অধিদপ্তর তো সবচেয়ে বেটার।
না, ওনাকে চিঠি দিয়েছে, আমি আমি আপনাকে দেখাই।
এখন অন the স্পটে আসলে এখন এখনই জরিমানা হয়ে যেত, এখনই জেল হয়ে যেত।
আমি কি তাহলে ইউনু সাহেবকে ফোন দেবো?
জি স্যার, জি স্যার, বলে যে একজন আটক আছে, আপনি এখানে এসে ওকে জরিমানা বা একটু ব্যবস্থা করে দেন, সবচেয়ে বেটার হলো আর কি।
জরিমানা করে সিলগালা করে দে, সিলগালা করে দিলে
মানে জাস্ট স্ট্যান্ডিং যে তার পরিবেশ অধিদপ্তরে এটা তাৎক্ষণিক তারা করতে পারে, ইট বাটা এটা।
হুম।
আমরা কি চেষ্টা করতে পারি? পরিবেশ অধিদপ্তর
যেহেতু পরিবেশ সার্টিফিকেট নাই, ওরা আন্দোলন করতেছে এটা।
দিদি অন the স্পটে আসছে, নিজে থেকে
আমি একটু স্যারকে ইনফর্ম করি। হ্যাঁ,
হ্যাঁ,
আপনি একটু আপনাদের যদি কাইন্ডলি বলতেন।
কি করে বন্ধ করে দিস?
ও ভাই, ওই যে এই যে ডালা, এই যে দেখেন, গাড়াগুলো দেখেন ওনাদের। এটা তো দালানের ইয়ে দেখা বুঝতে
জি স্যার, জি স্যার, জি স্যার। এখন যদি উনি সরাসরি এখানে আসে, জি স্যার, তাহলে স্যার একটা জরিমানা করে দিতে।
আপনার দালানের মালিক কে?
সোহান।
সোহান কে?
সোহান হলো ওই লাল।
শাহিন চেয়ারম্যানের কি হয়?
শাহিন চেয়ারম্যানের কি হয় সেটা তো আমি বলতে পারবো না, আমি নতুন new.
স্যার আমি তো স্যার সতেরো তারিখে যোগদান করছি স্যার, হয়তো স্যার
আপনি নতুন, আপনার অফিস বন্ধ করেন এখন।
আমি আসার পরে তো স্যার ছুটি চলে গেল স্যার। আমি স্যার সতেরো তারিখে দিলেন তো স্যার, আবার আমি তো স্যার সতেরো তারিখে আসলাম স্যার।
কালকে আপনার লোকজন নিয়ে আপনি আমার সাথে দেখা করবেন। ওনার ফোন নাম্বারটা আমার সব রাখা।
এখানে যেটা আছে স্যার জানি স্যার।
সব ফোন নম্বর লও।
ফোন নাম্বারটা, নামটা নেন।
Zero one seven one six five nine five eight two eight.
জি স্যার, জি স্যার,
সর, একটু দেখি তো, ওইদিকে একটু দেখা।
জি স্যার, জি স্যার, আমি খবর দিচ্ছি স্যার। আমি স্যার দিদি দিতেও পারি স্যার। এইটা স্যার আপনি জানালাম যে চার বছর পাঠাবে আপনি স্যার দিয়ে আসছেন স্যার।
খোলা দেখি ব্যাটারি কমপ্লিট ব্যাটারি নাই, এগুলো খোলা।
এই থার্ড সেট থেকে সবাই সরেন, সবাই সরেন,
এই আপনার সরেন তো,
আপনার
প্লিজ প্লিজ প্লিজ।
সরে যান।
সরে যাও, সরে যাও।
আপনি দেড় মাস আগে এলাকার সবাই স্বাক্ষর করে
হ্যাঁ স্যার, এটা দিচ্ছি স্যার, আবার তারিখ বলবো যে এটা দিছি তোমরা ব্যবস্থাটা ওটাই করো।
মনে হবে।
সতেরো তারিখে
আমি ফোন দিচ্ছি পাঁচশো।
সাদা বস্তা করলে সিঙ্গেল করে।
চালু আছে আপনি কোথায়?
এই পাবেল করে যে ওর কাছে হচ্ছে ইউনোর সেক্রেটারির নাম্বার আছে।
পরে কথা আপাতত একটু সবাই নিচে।
তাহলে ওখান থেকে।
দিদি কথা বলবে।
একটু সামনে যেতে পারবা? এই একটু সামনে যেতে পারবা?
হ্যালো, এই ইউনো ইউনোকে তো পাচ্ছি না, ওনার অ্যাসিস্ট্যান্টের নাম্বারটা আছে।
বেশি সামনে যাও না।
আর বেশি জায়গা নেই।
নিপুণকে ফোন দিয়ে বল যে দিদি জরুরি দরকার, ওনার স্যারকে ফোন দিতে বল।
ওটা পরিবেশ।